আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। চলো দেখা যাক চতুর্থ অধ্যায়ে আমাদের কি টপিক আছে। চতুর্থ অধ্যায় হলো পদার্থের অবস্থা। চলো আমরা দেখে নেই পদার্থের কি কি অবস্থা হতে পারে। একটি পদার্থের তিনটে অবস্থা হতে পারে, যেমন কঠিন, তরল এবং বায়বীয়। এখন দেখে নেওয়া যাক কঠিন পদার্থের বৈশিষ্ট্য। আমরা জানি কঠিন পদার্থের নির্দিষ্ট আকৃতি আছে। এখন আকৃতি কি? যেমন ধরো একটা বল, বল কিন্তু কঠিন পদার্থ, বলের আকৃতি কেমন? গোলাকার। আবার দেখো একটা রড, রডও কঠিন পদার্থ, তো রডের আকৃতি কিন্তু গোলাকার না, লম্বাটে। কঠিন পদার্থের আয়তনও আছে। এখন কঠিন পদার্থের আকার, আকৃতি, আয়তন আছে। এবার চলো দেখে নেওয়া যাক তরল পদার্থের বৈশিষ্ট্য। তরল পদার্থের আয়তন আছে, আমরা সবাই জানি তরল পদার্থের আয়তন আছে। যেমন ধরো একটা পাত্র, এই পাত্রে পানি আছে। এখন কতটুকু পানি আছে, কত ml পানি আছে, ওটাই হচ্ছে আয়তন, ওটাই হচ্ছে তরল পদার্থের আয়তন। আর তরল পদার্থের কিন্তু নির্দিষ্ট কোনো আকার আকৃতি নেই, আকৃতি নেই, আকার নেই। কেন? আমরা যদি পানি এই পাত্রে নেই, দেখো এই পাত্রে নিলে পানি এই পাত্রের আকার ধারণ করেছে। আবার ধরো পানি আমরা এইভাবে এরকম একটা পাত্রে নিচ্ছি, তখন আবার পানি ঠিক এরকম আকৃতি ধারণ করেছে। তাহলে বলা যায় তরল পদার্থের নির্দিষ্ট আকার আকৃতি নেই, কিন্তু আয়তন আছে। এবার দেখো গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে, গ্যাসীয় পদার্থের আকার, আকৃতি, আয়তন কিচ্ছু নেই, কারণ আমরা বুঝতেই পারছি গ্যাসীয় পদার্থ কেমন, বায়ু বায়ু, ধোঁয়া ধোঁয়া, তো এটার আকার আকৃতি আয়তন থাকবে না, এটাই স্বাভাবিক, কিন্তু ভর আছে। চলো আমরা একটু আবার ব্যাপারটা রিভিউ করে আসছি। কঠিন পদার্থের আকার, আকৃতি, আয়তন আছে, তরল পদার্থের আয়তন আছে, আকৃতি নেই, আকার নেই। গ্যাসীয় পদার্থের আকার, আকৃতি, আয়তন নেই, কিন্তু ভর আছে। আশা করি বুঝতে পেরেছো। কণার গতিতত্ত্ব। কারণ আমরা জানি সব পদার্থের ক্ষুদ্র ক্ষুদ্র কণা, অর্থাৎ অণু এবং পরমাণু দিয়ে গঠিত, অর্থাৎ অনেকগুলো পরমাণু মিলে একটা অণু। এখন যে সমস্ত কণার গতিশক্তি তাপমাত্রা দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং পদার্থটি কঠিন, তরল বা গ্যাসীয় থাকবে সেটা প্রভাবিত করে। পদার্থের এই কণাগুলো একে অপরকে আকর্ষণ করে, সেই কারণে কণাগুলোর মাঝে আন্তঃকণা আকর্ষণ বল, আকর্ষণ শক্তি থাকে। কণাগুলোর গতিশক্তি এবং আন্তঃকণা আকর্ষণ শক্তি দিয়ে কঠিন, তরল, গ্যাসীয় অবস্থা ব্যাখ্যা করা যায়। আর এই ব্যাখ্যা করার এই তত্ত্বকে কণার গতিতত্ত্ব বলে। এখন কণার গতিতত্ত্ব কাকে বলে? পদার্থের কণাগুলোর গতিশক্তি এবং আন্তঃকণা আকর্ষণ শক্তি দিয়ে কঠিন, তরল, গ্যাসীয় অবস্থা ব্যাখ্যা করা যায়, সেটাই হচ্ছে কণার গতিতত্ত্ব। এবার দেখো কঠিন পদার্থের আমরা আরেকটি বৈশিষ্ট্য পেয়ে যাচ্ছি। কঠিন পদার্থে কণাগুলোর মধ্যে আকর্ষণ শক্তি খুব বেশি থাকে। কিভাবে? কঠিন পদার্থের প্রত্যেকটা কণা একে অপরের সাথে ঘনিষ্ঠভাবে আবদ্ধ, একটা কঠিন পদার্থ ঘনিষ্ঠভাবে আবদ্ধ, সেজন্য আকর্ষণ শক্তি খুব বেশি থাকে। নিজেদের মধ্যে এই যে খুব কাছাকাছি বা ঘনিষ্ঠ অবস্থানে থাকে, নিজেদের অবস্থান থেকে নড়াচড়া করতে পারে না। অর্থাৎ কঠিন পদার্থের আমরা আরেকটি বৈশিষ্ট্য দেখতে পেলাম, আকর্ষণ শক্তি খুব বেশি থাকে। তারপর হচ্ছে এই অংশটুকু তোমরা নিজেরা রিডিং পড়লেই বুঝতে পারবে। পরবর্তী দিন আমরা ব্যাপন নিয়ে আলোচনা করব। আজকে এখানেই। আসসালামু আলাইকুম।